आज की रात मजा हुस्न का आँखों से
বর্ধমানের সবুজ পবিত্র মাটিতে এই গ্ল্যামার গার্লকে স্বাগত জানাচ্ছি ভারতীয় সিনেমার ফ্যাশন আইকন তামান্না ভাটিয়া। এই সময় ডান্স কুইন তামান্না ভাটিয়া।
मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत।
তো আসুন একটা জোরে করতালির মধ্যে দিয়ে স্বাগত জানান তামান্না ভাটিয়াকে।
मेरे महबूब समझिए जरा
আসুন আমরা তাকে বরণ করে নিই আজকের এই শুভ অনুষ্ঠানে। মাননীয় শ্রী খোকন দাস মহোদয়, উৎসব কমিটির সভাপতি, তাকে বরণ করে নিচ্ছেন। বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন উৎসব কমিটির কোষাধ্যক্ষ মাননীয় শ্রী বরুণ দাস মহোদয়। আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে চলে যাচ্ছি বক্তব্যে। পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহোদয় আজকের এই শুভ এবং সুন্দর সন্ধ্যায় আমাদের অন্যতম সম্মাননীয় অতিথি। আসুন শুনে নি তার বক্তব্য।
শুভ সন্ধ্যা। আমাদের বিধায়ক খোকন দাসের উদ্যোগে সতেরোতম এই কাঞ্চন উৎসব। আমি দু মিনিট বলবো। কাঞ্চননগর একটি বিখ্যাত নাম। পনেরোশো আট সালে গোবিন্দ দাস এখানে জন্মগ্রহণ করেছিলেন। সংস্কৃতেতে মুরারি গুপ্ত, স্বরূপ দামোদরের যেমন কর্চা বিখ্যাত, তেমনি দক্ষিণাত্যে মহাপ্রভু যখন ভ্রমণ করেছিলেন তার সঙ্গী ছিলেন গোবিন্দ দাস। তার জন্মস্থান birth place of Govinda Das here এক নিয়ার, যিনি বর্ধমান পলিটেকনিক থেকে ডিগ্রি করে রায়নার মেয়ে কিন্তু জ্যোৎস্না মান্ডি, বর্ধমানের মেয়ে, এটা সবচেয়ে বড় পরিচয়। বিধায়কবৃন্দ সকলে আছেন, আপনারা রয়েছেন, আমি আপনাদের শ্রদ্ধা প্রণাম জানাই। কিন্তু আরেকজনকে প্রণাম না জানালে নয়, যার উৎসাহ অনুপ্রেরণায় গোটা বাংলাব্যাপী এবং বর্ধমানে পরেশবাবুর নেতৃত্বে মাঘ উৎসব হয়েছে, রাসবিহারীর নেতৃত্বে নীলপুর যুব উৎসব হয়েছে, কোনোটাই সম্ভব হতো না যদি তার প্রেরণা উৎসব না থাকতো। আর উৎসব করেছেন বলি সকলের উপস্থিতি, আর উৎসবের মধ্যে দিয়ে যারা দোকানদারি করে তাদের এই নদিন ব্যাপী স্বরোজগারের একটা ব্যবস্থা এখান থেকে হয়, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ সকল।
বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহোদয়। এবার পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার।
শুভ সন্ধ্যা। খোকন দাসের আরেকটি নিবেদন, উৎসবের আমি বলছিলাম ক্যাটলগ থাকা দরকার। ওর পরের পর উৎসব অনুষ্ঠানের নিমন্ত্রণ পেতে পেতে আমি খেই হারিয়ে ফেলি। আজকের এই অনুষ্ঠানেও সব বরিষ্ঠ নাগরিকরা, আমাদের নেতৃত্ব সকলে উপস্থিত আছেন, সকলেই আগ্রহের সঙ্গে আছেন। উৎসবের সূচনাতেই এখানে যে অনুষ্ঠান হবে তা উপভোগ করার জন্যে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, খালি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যার উদ্যোগে এখানে এই অনুষ্ঠান হচ্ছে তাকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই পরেশবাবুকে মাঘ উৎসব করার জন্যে, ভাই রাসবিহারী নীলপুরের উৎসব করার জন্যে, সব আপনাদের আনন্দ দেওয়ার জন্যে এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে বিপণন হয়, স্বরোজগারের ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা করার জন্যে। আর এই উৎসবে মাতোয়ারা আমরা হতে পারি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক সহযোগিতায় যে আনন্দধারা বইয়ে দিয়েছেন, তাতেই মানুষ আনন্দে মাতোয়ারা হওয়ার সুযোগ পাচ্ছেন। তাই তাকে প্রণাম জানাই আর আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহোদয়। এখন বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহোদয়া।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় সঞ্চালক। আজকে কাঞ্চন উৎসবে যে সমস্ত মানুষ এসে উপস্থিত হয়েছেন তাদের সকল মানুষকে শ্রদ্ধা জানাই। মঞ্চে আমার বিধায়কগণ উপস্থিত আছেন, আমার মন্ত্রীগণ উপস্থিত আছেন এবং ডিএমএসপি সাহেব উপস্থিত আছেন। যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি প্রথমেই মা কঙ্কালেশ্বরী মন্দিরের মাকে প্রণাম জানাই এবং এই কাঞ্চন উৎসব অনেক ভালো করে হোক এইটুকুই আশা করবো। আমি বুঝতে পারছি অনেক মানুষ খুব তাড়াহুড়ো করছে, বক্তব্য শোনার মতো তে আপনারা নেই। আমি চাইবো যে আমাদের ঐতিহ্যের শহর আমাদের ভালোবাসার শহর, আমার প্রাণের শহর, আমার ইতিহাসের শহর এই বর্ধমান শহর অনেক খুব ভালো থাকুক এবং এখানকার যে সমস্ত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন তারা সকলেই খুব ভালো থাকুক। কাঞ্চন উৎসবের সভাপতি আমাদের খোকনদাকে অনেক শুভেচ্ছা জানাবো মানুষের পাশে এইভাবে থাকার জন্য এবং যে সমস্ত তিনি কাজ করেন তার জন্য অনেক শুভেচ্ছা জানাবো। এখানে তামান্নাজি উপস্থিত আছেন, তাকেও হার্দিক শুভেচ্ছা আসার জন্য। আমি এটুকু কথা বলে সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও